ছায়া, যে ঘটনার জন্য আজকের এই মানুষের মৃত্যু, যে বাজি বিস্ফোরণে, বাজি কারখানার বিস্ফোরণে, এটা কি বৈধ ছিল?
এখন আমরা যতটুকু জানি যে এখানে একটা বাজির কারখানা, বাজি তৈরি টৈরি এগুলো চলতো, তার অবৈধতা ছিল আমরা মানুষের অনুভূতি দিয়ে বুঝেছিলাম।
মাথা মাথা আরো মাথা উঁচু কর।
কেন না তারা লুকিয়ে থাকতো, পুলিশ আসছে বোমবাজি লুকিয়ে রাখতো। আমার কাছে এখানে টিউশন করতে আসতো আমার পাড়া থেকে একজন, এখানে তার কাছে খবর, সে বলতো এটা বন্ধ করো। এই ফ্যামিলির বহু লোক প্রতিবাদ করেছে এটা বন্ধ করো, কিন্তু বৈধতা ছিল। গতকাল এই ঘটনার পর জানতে পারলাম আমাদের বিধায়ক সমীরবাবু উনিই বলেছেন যে লাইসেন্স পাওয়া কারখানা,
লাইসেন্স পাওয়া যদি কারখানা হয় আপনার কথা মতো, তারা তাহলে লুকিয়ে থাকবে কেন প্রশাসনের ভয়ে?
লাইসেন্স না এইখানেই তো আছে লাইসেন্সের হয়তো যা ক্যাপাসিটি, তার যা মানে এরিয়া, সে এরিয়া ভেঙে হয়তো কাজ করছিল, তার জন্য হয়তো।
কিন্তু বিধায়ক তো বিধায়ক তো বলেছেন বাসন্তী পূজার জন্য তৈরি হচ্ছিল, কোনো লাইসেন্স ছিল না।
হ্যাঁ, আরও বলেছেন, এটা এটাও বলেছেন। তাহলে একদিকে বাসন্তী পুজো তৈরির জন্য যদি কেউ তৈরি করে থাকে বাসন্তী পুজোকে আনন্দ করার জন্য, তাহলে তার জন্য কি লাইসেন্স দেওয়ার ব্যাপার থাকে? তাহলে এটা একটা কারখানা, এটা বাসন্তী পুজোর জন্য হবে, ঈদের জন্য হবে, লক্ষ্মী পুজোর জন্য হবে, কালী পুজোর জন্য হবে, যখন যে আসবে ওকেশনে তো সে বিক্রির জন্য তৈরি করবে। কিন্তু এইটার যে লাইসেন্স দিয়েছেন, এইটা তো তার মুখ দিয়ে পেয়েছি, তিনি সব খবর ভার্বিয়ালি পেয়েছেন, কিন্তু তার কিছু কথা তো বৈধতা থাকে। লাইসেন্স পাওয়া খবরটা নিশ্চয়ই সঠিক। আমার বক্তব্য, এই লাইসেন্স যারা দিল, যে দপ্তর দিল, তার নামে এফআইআর করে তার শাস্তি দিয়ে ফাঁসিতে ঝোলানো উচিত তাদের। যারা লাইসেন্স দিয়েছে এরাই এই গণহত্যার জন্য দায়ী।
এত জনবসতি এলাকায় কি লাইসেন্স দেওয়া?
এখন এই লাইসেন্স মানবিক দিয়ে দিয়ে আমরা বলবো, আমি বলবো যে দেওয়া উচিত নয়, কিন্তু দেখুন বিজ্ঞানের ব্যাপার, এটা তো বিজ্ঞানের নিয়মে তৈরি হয়। বিজ্ঞান যদি বলে দেওয়া যাবে, তাহলে সেটাও প্রকাশ্য আসা উচিত। কোন বিজ্ঞানের নিয়মে কোথায় এইসব কাজে লাইসেন্স দেওয়া যায় আর দেওয়া যায় না, এটাও পাবলিকের কাছে রাখুক। তাই যদি হয় তাহলে তারা এর বৈধতা দেখাবেন যে হ্যাঁ সায়েন্স বলে যে দেওয়া যায়।
আপনার নামটা কি?
আমার নাম নারায়ণ হালদার, আমি এসইউসিআইজি দলের কাকদ্বীপ জেলা কমিটির সদস্য।
আপনি?
পেয়েছি আমি।
কজন কজন?
ওরা মানে যে বয়স্ক লোক, ওনার দেখতে পাচ্ছি না, ওনার স্ত্রী আছে বেঁচে, আর ওনার একটা স্ত্রী এবং ওনার একটা বৌমা, দুটো ছেলে বেঁচে আছে এই পর্যন্ত।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ।
তার আর আছে কি বলতে পারছি, বাচ্চা দেখতে পাচ্ছি না, আর একটা বৌমা।
এটা কি এটা কি বমের কারখানা ছিল?
হ্যাঁ, ববর কারখানা, ও পাশে ববর কারখানা আছে।
তৈরি হতো এখানে বম?
হ্যাঁ, এখানে বোমা তৈরি হচ্ছে।
কজন ক্ষতি হতে পারে মনে করা হচ্ছে?
আচ্ছা, বাচ্চা কজন?
এখনো কি কোনো আহতদের পাওয়া গেছে?
না, ছোট বৌমা আহত গাড়ি নিয়ে চলে গেছে।